গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো এর আগের ভিডিওতে তো তোমরা দেখেছো বোনের জন্মদিনের কেক কাটার ভিডিওটা শেয়ার করেছিলাম, আর এটা ছিল 25 তারিখ সকালবেলার ভিডিও। তো ঘুম থেকেই কিন্তু আমি উঠে দেখি যে মা কিন্তু এখানে পায়েস বসিয়ে দিয়েছে, আর আজ কিন্তু আমরা চলেও যাব বাড়িতে, তো সেই জন্য কিন্তু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছে, কারণ আমরা খেয়ে দিয়ে আবার বেরিয়েও যাব। আর এদিকে গ্যাসে কিন্তু যেহেতু পায়েসটা হচ্ছে, মাকে বললাম সময় নষ্ট করে লাভ নেই, তুমি কাঠে বরঞ্চ মাংসটা বসিয়ে দাও। তো মা সব কিছু গুছিয়ে আমাকে দিল, আর আমি এখানে মাংসটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর কাঠের উনুনে কিন্তু একটা সুবিধা যে কাঠগুলো ভালোভাবে জ্বলা শুরু হয়ে গেলে কিন্তু আর হতে বেশি সময় লাগে না, ওই হিটে কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এই যে দেখো পাইপটা, এই পাইপটা দিয়ে কিন্তু ধোঁয়া বাইরে বেরিয়ে যায়। আর এদিকে কিন্তু ফ্রাইড রাইসের জন্য সমস্ত সবজি কিন্তু কাটা হয়ে গেছে, সেগুলো এখানে গুছিয়ে নিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে মাংসটাও আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এবার কিন্তু আমি জল দিয়ে দেবো। তো যাই হোক, রান্না বান্না শেষ করে গুছিয়ে কিন্তু চলে এলাম বোনকে খাবার দিতে। আর ওর জন্য এখানে দেখো 5 রকম ভাজাও করে নিয়েছি। আর এই যে সমস্ত কিছু ওকে একটু গুছিয়ে দিলাম, আর ও কিন্তু বেশ খুশি, কারণ কোনো জন্মদিনেই আমাকে পায় না। আর আমার সাথে সাথে এবছর কুট্টি গুলু সবাই ছিল, তো ওই জন্য কিন্তু ওরও মনটা ভালো ছিল। আর এই যে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে দিয়েছি ম্যাডামকে, ম্যাডাম এখন খেতে বসবেন। আর এদিকে বিহান কিন্তু দুষ্টুমি করতে বসেও পড়েছে ওর সাথে।
খাবি? ছবি তুলে নি। বাহ বাহ বাহ, বাহ, এক্ষুনি ওপরে।
তো এরপর কিন্তু আমাদের বাড়ির পাশের ঐশীরানিও চলে এসেছেন, তো ওরা দুজনকেই দিয়ে দিয়েছি আগে খেতে। এরপর আমরা খাওয়া দাওয়া করে কিন্তু আবার বেরোনোর তাড়াহুড়োতে আর ভিডিও কোনো কিছু ক্লিপ নেওয়া হয়নি। এরপর রেডি হয়ে কিন্তু বাইরে বেরিয়ে নিজেদের গাছগুলোকেই দেখছিলাম। তো দেখো এখানে চাল কুমড়ো, পেঁপে, লঙ্কা কি সুন্দর হয়ে আছে গাছে।
বলো বাড়ি চলে যাচ্ছি।
আর এদিকে কিন্তু আমরা সবাই রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছি। আর এই টোটোটাকে ডাকা হয়েছিল, তো এই টোটোটা করেই কিন্তু আমরা এখন স্টেশনে পৌঁছে যাব।
হ্যাঁ, ও ওই কথাটা শিখেছে।
আর বোনের যেহেতু একটা বিয়েবাড়ির বুকিং ছিল, তো ওই জন্য কিন্তু সাজাতে বেরিয়ে গেছে, ও কিন্তু বাড়িতে নেই, এই জন্য ওকে আর দেখাতে পারলাম না। আর এদিকে মায়ের মনটা কিন্তু খুব খারাপ হয়ে গেছে। এতদিন ছিলাম আমরা বাচ্চাগুলোকে নিয়ে, তো আমার থেকেও বেশি আমার পুচকু পাচকুর জন্য কিন্তু মায়ের মনটা বেশি খারাপ হয়ে গেছে। আর বোন এসেও বাড়িতে কিন্তু আমাদেরকে দেখতে না পেয়ে কিন্তু ওরও মনটা খারাপই হয়ে যাবে। তো যাই হোক, কিছু করার নেই। এদিকে দেখো আমরা বেরিয়েও পড়েছি, আবার এই রাস্তাঘাট পার করে চললাম আবার স্টেশনের উদ্দেশ্যে। তো এই যে এখানে টিকিট কাউন্টারে চলে এসছে, তো চলে এসে আমরা এখানে টিকিটটা কেটে তারপর আবার স্টেশনে গিয়ে অপেক্ষা করতে লাগলাম। একটু আগেই চলে এসেছিলাম, নিয়ে এখানে বসে আছি, আর মিনিট 10 বসলেই আর কি ট্রেন চলে আসবে। আর এদিকে কুট্টি সোনাও কিন্তু ঘুমিয়ে পড়েছে। দুপুরে যেহেতু ওর ঘুমটা হয়নি, ভালোই হয়েছে। আর ওকে ব্যাগটাতে নিয়ে নিয়েছি, আর একটা দিকে ভালোই হয়েছে, ট্রেনে উঠতে নামতে সুবিধা হবে, আর ওরও ঘুমের কোনো অসুবিধা হবে না।
ছিল না, ছিল না, ছিল।
তো এদিকে আমরা ট্রেনে উঠে বসেও পড়েছি। আর যেহেতু শীতের বেলা তাড়াতাড়ি সন্ধ্যাও হয়ে যায়, তো 4:30 নাগাদ চাঁদপাড়া থেকে ট্রেনে উঠেছিলাম। তো যাই হোক সন্ধ্যা হয়ে গেছে। তো এরপর দেখো কুট্টি কিন্তু এখানে বিরক্ত করা শুরু করে দিয়েছিল। তো যাই হোক শিয়ালদায় নেমে এবার কিন্তু আমরা এখান থেকে উবের করে নিয়েছিলাম। তো এখন উবের করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
এনে নিয়ে এসো, বাইরে 71 টাকা পার।
তো এরপর অবশেষে চলে এলাম বাড়িতে। তো বিহান কিন্তু খুব খুশি, আর দেখো সব চাদর টাদর টেনে কি সমস্ত কাজকর্ম শুরু করে দিয়েছে। আর এই যে এরপর কিন্তু সবাই মিলে বসে পড়লাম একটু টিভি দেখতে। তো খাওয়া দাওয়া কিন্তু আমাদের সবার কমপ্লিট। আর কুট্টি যেহেতু ঘুমিয়ে পড়েছিল, কুট্টিকে তখন খাওয়ানো হয়নি, এরপর কুট্টিকে খাইয়ে দেবো। তো কেমন লাগলো ভিডিওটা তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।